খুশি খুশি একটু বিস্কুট খাচ্ছে, মাথা তুলে বসেছে, তাও সব ধূপটা জ্বালাতে হবে। খাও খাও খাও, এই যে তোমার কৌটো তোমার এখানে রাখা রইলো, তুমি খাও। এখানে সরিয়ে দিই, হুম খাও। একটু শরীরটা ঠিক আছে? খাও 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 বাবা, খাও খাও। একটু এগিয়ে দিই, খাও। উঠে বসে খাবে সে ক্ষমতাটাও নেই, তাও খাচ্ছে, এটাই অনেক। খাও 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 মা, খাও খাও। ওই টুকরোগুলো একটু খেয়ে নাও। হুম খাও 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 খাও।
ছেড়ে দে এগুলো, টুকরোগুলো ফেলে দি, পিঁপড়ে ধরবে, পিঁপড়ে হবে, ফেলে দি, সরো। হ্যাঁ দাঁড়াও দেখে নিচ্ছি, দেখাবো, দাঁড়াও পাঠাবো। এই না, এবারে জল খাও একটু, দেখি জল খাবে, জল খাবে? দাঁড়াও তুলে বসে খাওয়াতে হবে। ওই জোর করে জল খাওয়ালেই ওর রাগ হয়ে যাচ্ছে। বসো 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 বসো, জল ছড়িয়ে রেখেছি, বসো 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 মা, বসো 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 দেখি বসো। আবার গাটা গরম হচ্ছে। হ্যাঁ বসো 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 বসো, শরীর একদম দুর্বল, বসো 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 বসো। আবার গাটা গরম হচ্ছে। এরমভাবে ঠিক টাইমে টাইমে যদি ওষুধগুলো খাওয়ানো যায়, তার সাথে খাবার খাওয়ানো যায়, না চাইলেও একটু জোর করে করে, তাহলে শরীরটা ঠিক হওয়ার ব্যবস্থা হবে তাড়াতাড়ি। আর যদি খাবার ওষুধ অবহেলা করা হয় তাহলে শরীরটা আরও বিগড়বে। তাই টাইমে টাইমে সব কিছু করতে হবে অসুস্থ হলে। এরা তো খাবার বন্ধ করে দেয়, আর কড়া কড়া ওষুধও খাওয়ানো যায় না খালি পেটে। ইস, বসো বসো, ভিডিওটা আজকে এখানেই রইল। বসো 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 বসো। হ্যাঁ।